The bird, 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 the bird machine. Check.
Hello কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। যারা কবুতর ভালোবাসেন তাদেরকে আমি ভালোবাসি এবং আপনাদের ভালোবাসায় আমি অনেক অনেক বেশি খুশি, অনেক বেশি ধন্য। আপনারা আমার প্রতিটি ভিডিওতে অনেক বেশি লাইক এবং কমেন্ট করেন এবং জানান আসলে কি করলে ভিডিওগুলো আরও ভালো হবে, সেটা দেখে আমার খুব ভালো লাগে। আশা করি এই জিনিসটা আপনারা কন্টিনিউ করবেন। তো আজকে আলোচনা করতে যাচ্ছি যে কবুতরের যখন ডিম থাকে খোপে বা খাঁচায়, তখন আসলে খাঁচাটা পরিষ্কার করাটা কতটুকু জরুরি, করব কি করব না। এক কথায় যদি বলতে চাই, অবশ্যই খাঁচা বা খোপ পরিষ্কার করতেই হবে। তার পেছনে বেশ যুক্তি রয়েছে কেন আপনার সেই খাঁচাটি পরিষ্কার করতে হবে বা খোপটি পরিষ্কার করতে হবে। স্ক্রিনে আপনি যেই খোপটি দেখতে পাচ্ছেন এটি একটি খোপের ভিতরকার অবস্থা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পালক এবং আগের যেই বাচ্চা তাদের বিষ্ঠাগুলো পড়ে আছে বা ড্রপিংগুলো পড়ে আছে সহ বিভিন্ন ধরনের বিচ্ছিরি অবস্থা, যেখানে কিনা প্রচুর পরিমাণে পোকা বা জীবাণু জমতে পারে, যেগুলো আপনার নতুন যে বাচ্চাটি জন্মাবে সেটিকে মেরে ফেলতে পারে সেই সব জীবাণু। তো পরবর্তীতে এই ছবিটিতেও দেখতে পাচ্ছেন আপনারা, এটিও কিন্তু খুব বেশি স্বাস্থ্যসম্মত না, কারণ হচ্ছে এটার নিচে হয়তো অনেক বেশি ময়লা রয়েছে। সে কারণে আপনার আসলে খাঁচায় হোক বা খোপে হোক ডিম পাড়ার পরে আপনি একবার পরিষ্কার করে দিবেন যদি কিনা পরিষ্কার না থাকে। খোপে বিশেষ করে পরিষ্কার করাটা বেশ রিস্কি, তবে আমি একটু পরেই বলে দিচ্ছি আসলে কি করলে সেই রিস্ক ফ্রি আপনি থাকতে পারবেন। তবে খোপ আসলে সবসময় পরিষ্কার করতে হয় না। অনেক সময় দেখা যায় আপনি যদি রেগুলার যখন আপনার বাচ্চা বড় হয়ে যায়, কবুতরের বাচ্চা যখন বড় হয়ে যায়, তখন যদি আপনি পুরনো যেই খড়কুটোগুলো ওরা নিয়ে বাসা বাঁধে সেগুলো যদি আপনি ফেলে দেন, তাহলে কিন্তু ওরা আবার নতুন করে খড়কুটো নিয়ে আবার সেখানে ডিম পাড়ে। সেক্ষেত্রে আপনার ডিম থাকা অবস্থায় পরিষ্কার না করলেও সমস্যা হবে না। বাট যদি এমন হয় যে যে কোনো ব্যস্ততার কারণে একবার আপনি খোপটি পরিষ্কার করতে পারেননি বাচ্চা থাকা অবস্থায়, বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে তারপরে আবার ডিম দিয়ে দিয়েছে অলরেডি, তখন আসলে আপনার পরিষ্কার করতে হবে। এবং ও যেই ধরনের কাঠি বা যেই ধরনের খড়কুটো টেনে আসলে খোপের মধ্যে ডিম পেড়েছে, আপনি ওই কাছাকাছি যদি কিছু খড়কুটো আপনি জোগাড় করতে পারেন এবং সেগুলো যদি দিয়ে দেন পরিষ্কার করে, সেখানে কিন্তু ও অবশ্যই আবার উম দিবে। অবশ্যই চেষ্টা করবেন যখন আপনি আপনার লফট পরিষ্কার করবেন, লফট বলতে আপনি আপনার যখন খাঁচাটি বা খোপটি পরিষ্কার করবেন তখন যেন নর কবুতরটি আপনার খোপে থাকে। সুন্দরভাবে আস্তে করে হাত দিয়ে ধরে নরটিকে বাইরে ছেড়ে দিতে হবে। দেন আপনার ডিম দুটিকে সরিয়ে কোথাও নিরাপদ জায়গায় রেখে খোপটি পরিষ্কার করতে হবে। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে আসলে নর কখন থাকবে না থাকবে সেটা আসলে কিভাবে করে বুঝবো, আর মাদি থাকলে কেন পরিষ্কার করা যাবে না? হ্যাঁ, মাদি আসলে অনেক বেশি সেন্সিটিভ হয়, তাদের ডিম রক্ষার ক্ষেত্রে অনেক বেশি ট্রাই করে। ইভেন আপনি যখন সেখানে হাত দিতে যাবেন তাড়াহুড়ো করে সে দাপড়াদাপড়ি করে সে আসলে তার ডিম ভেঙেও ফেলতে পারে। সেক্ষেত্রে নররা ডিম থাকা অবস্থায় খুব বেশি মায়া দেখায় না তাদের বাচ্চা মানে ডিমের জন্য, কিন্তু খোপে বা খাঁচায় হাঁড়িতে আসলে কখন নর বসে সেটা হচ্ছে আমার আনুমানিক বলবো যে আপনি সকাল 10টা বা 11টা থেকে প্রায় দুপুর 3টা 3:30 বা 4টা পর্যন্ত কিন্তু নর খোপে উম দেয় ডিমে। সেক্ষেত্রে আপনি যদি একটু দুপুর দিকে চেষ্টা করেন আপনার খাঁচাটি বা আপনার খোপটি পরিষ্কার করতে, সেক্ষেত্রে আপনি নরকে পেয়ে যাবেন আপনার খাঁচায় বা খোপে। অনেক সময় হয় যখন বাচ্চা ছোট থাকে, মাত্র ফুটে বের হয়, তখন আসলে তাকে জীবাণু অ্যাটাক করে খেয়ে ফেলে। আমি এমন শুনেছি ভাই, আমার কবুতরের বাচ্চা যখন 3-4 দিন বয়স হয় তখন কিছু একটা তাদেরকে খেয়ে ফেলে। দেখা যায় যে পেটের অংশ বা নিচ দিয়ে নেই, খেয়ে ফেলেছে কিছুতে, এবং অনেক গুঁড়া গুঁড়া পোকা দেখা যায়। আসলে ওই পোকাগুলোই হচ্ছে জীবাণু। তারা আসলে ওই বাচ্চাটিকে খেয়ে অনেক বড় হয়। যখন বড় হয় তখন আপনি দেখেন, যখন ছোট থাকে তখন আপনি দেখেন না। সুতরাং এই জীবাণু যাতে করে না হতে পারে সে কারণে অবশ্যই প্রত্যেকবার ডিম দেওয়ার পরে, বাচ্চা বড় হওয়ার পরে আপনার খোপের মধ্যে থেকে যেসব ময়লা খড়কুটোগুলো রয়েছে সেগুলোকে ফেলে দেওয়া জরুরি। এবং আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছি যে আসলে খাঁচায়ও কিভাবে আপনি হাঁড়িটিকে পরিষ্কার রাখবেন অলওয়েজ, বাচ্চা হওয়ার আগে এবং পরে। এবং আরেকটি জিনিস লক্ষণীয়, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বিষয়টি আমি বারবারই বলছিলাম যে যখন বাচ্চা ফোটে তখন যদি এরকম হাঁড়ির মধ্যে বা আপনার খোপের মধ্যে যদি এই পরিমাণ ময়লা থাকে, তাদের পালক থাকে, এখানে পালক থেকে ওদের নাকে যাচ্ছে, সেটা থেকে ওর ঠান্ডা লেগে যাচ্ছে, অনেক সময় হাসি দিতে দিতে অনেক সময় বাচ্চা মারা যাচ্ছে। অনেক সময় ওদের চোখের মধ্যে কোনো একটা পালক গিয়ে চোখটা খুব মারাত্মক আকার ধারণ করে এবং আপনি হয়তো অনেক রকম ড্রপিং দিচ্ছেন, বাট চোখের মধ্যে হয়তো একটা পালকের যেই অংশগুলো সেগুলো হয়তো অনেক সময় থেকে যায় এবং সে কারণে হয়তো ওর চোখটা একসময় বাদ হয়ে যেতে পারে। আপনার একটু অসাবধানতার কারণেই কিন্তু ওদের লাইফটা আসলে ধ্বংস হয়ে যেতে পারে। তো সে কারণে আমি অনুরোধ করব আপনার কবুতরের বাচ্চাকে যেন এই ধরনের পরিবেশ সে যেন না পায়, তার যেন বড় হওয়ার জন্য আরো ভালো পরিবেশ যেন সে পায়। আপনার সন্তানকে আপনি যেরকম চেষ্টা করেন যে একটি ভালো স্কুলে পড়ানোর, ভালো খাবার দাবার দেওয়ার, ভালো বাসস্থান দেওয়ার, ঠিক তেমনি যদি আপনার কবুতরের বেবিকেও যদি আপনি চিন্তা করেন সে ভালো একটি জায়গাতে থাকুক, তাহলে অবশ্যই আপনি কবুতর পালনে সফল হবেন। তো আশা করি আমার এই বকবকানি থেকে আপনি বুঝতে পেরেছেন যে কেন কবুতরের হাঁড়ি বা খোপ পরিষ্কার করা জরুরি। তো আপনার যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক করবেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আপনার জন্য সাবস্ক্রাইব করাটা খুব জরুরি। <laughs> আশা করি অবশ্যই ভালো থাকবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।